গাইঘাটায় গুলিবিদ্ধ বিজেপি কর্মী ভর্তি কলকাতার হাসপাতালে। ঘটনায় গ্রেপ্তার এক। ব্যবসায়িক বিবাদের জেরে গুলি, প্রাথমিক অনুমান পুলিশের।
রামনবমীর সকালে গাইঘাটায় বিজেপি কর্মী গুলিবিদ্ধ, গুরুতর অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার এক। ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের শাস্তির দাবিতে সরব তৃণমূল। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার বড়া কৃষ্ণনগরের বাসিন্দা আশুতোষ বিশ্বাস দীর্ঘদিন ধরেই বিজেপি কর্মী হিসাবে এলাকায় তার পরিচিতি। রবিবার ভোরে ঠাকুরনগরে স্ত্রীকে ট্রেনে তুলে দিয়ে বাড়িতে ফিরছিলেন তিনি। অভিযোগ, সে সময় ঠাকুরনগরের বড়া এলাকায় তাকে লক্ষ্য করে গুলি চালায় তপন বালা নামের এক ব্যক্তি। বুকের বাদিকে গুলি লাগে। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে তার শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। শুরু হয় তদন্ত। গ্রেপ্তার করা হয় তপন বালাকে। সূত্রের খবর, আশুতোষ ও তপন দুজনেই ফুলের ব্যবসার সাথে যুক্ত। পুলিশ তপনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কী কারণে খুন, নেপথ্যে কি রাজনৈতিক কারণ নাকি ব্যক্তিগত কোনো কারণ, মূলত সেটাই জানার চেষ্টা করছে পুলিশ। গাইঘাটার তৃণমূল নেতা অভিজিৎ বিশ্বাস বলেন, আমরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
বিজেপি কর্মী হতে পারে, কিন্তু এ বিষয়ে পলিটিক্যাল কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে গাইঘাটা শান্তিপূর্ণ জায়গা, এখানে ওরকম রাজনৈতিক হানাহানি হয় না। আমিও শুনেছি এরকম একজন ফুল বিক্রেতা তার বউ তাকে স্টেশনে দিয়ে উনি বাড়ি ফিরছিলেন এবং সেখানে কেউ বা বা কারা ওনার উপর আক্রমণ করে অতর্কিত এবং গুলি চালানোর ঘটনাও আমি শুনেছি। তবে ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি প্রশাসনকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব আসল দোষীকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার জন্যে। এবং গাইঘাটা সব জায়গায় হানাহানি হলেও, রাজনৈতিক হানাহানি হলেও গাইঘাটা এটা শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো রাজনৈতিক হানাহানি হয় না।
এদিকে বিজেপি কর্মী গুলিবিদ্ধ হওয়ায় ঘটনায় দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কারা কী উদ্দেশ্যে তাদের দীর্ঘদিনের পুরনো কর্মীকে গুলি করল তদন্ত করে দেখুক পুলিশ। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন, আমাদের দীর্ঘদিনের কর্মী গুলিবিদ্ধ হয়েছেন, এত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে? পুলিশ তদন্ত করে দেখুক।
যে গুলি খেয়েছে সে বিজেপি কর্মী। তাদের আমি যেটা শুনলাম পারিবারিক কোনো বিষয় আছে হয়তো, ফুলের ব্যবসা করে আমাদের যে কর্মীটা গুলি খেয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন এটা যে আর্মস আসছে কোথা থেকে, পুলিশ কি করছে?
পুলিশ কি করছে? আর্মসটা কোথা থেকে এলো তার তদন্ত হোক আগে। পশ্চিমবঙ্গে আর্মসে ভরে গেছে, এ তো আমরা বারবারই বলছি, রাজ্য নেতৃত্ব বলছে, সর্বভারতীয় নেতৃত্ব বলছে, আমরা যারা সাধারণ কর্মী জেলায় জেলায় নেতৃত্ব দিই আমরাও বলছি, এত আর্মস এলো কোথা থেকে? গাইঘাটায়, গাইঘাটা বলে শুধু নয়, গাইঘাটা বনগাঁ সমস্ত এলাকায় আর্মস ভর্তি। আর যে ব্যক্তিটা গুলি খেয়েছে সে একজন বিজেপির কর্মী। আমি তো শুনছি যে মেরেছে সে তৃণমূল কর্মী, সে তৃণমূল করে। পুলিশ যখন গ্রেপ্তার করেছে, যদি গ্রেপ্তার করে থাকে তাহলে পুলিশ আগে তদন্ত করা উচিত তার কাছে আর্মসটা এলো কোথার থেকে।
বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয় বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকেও। বনগাঁর এসডিপিও অর্ক পাঁজা জানিয়েছেন, ব্যবসায়িক কারণেই এই হামলা বলে প্রাথমিক তদন্তে মনে করছে পুলিশ। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানার চেষ্টা করা হচ্ছে।
সকালে বকুলতলা বলে একটি জায়গা গাইঘাটা থানার আন্ডারে, সেখানে একটা গুলি চলার ইনসিডেন্ট হয়। যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে। এখন যে ইনজিওর্ড আছেন উনি এখন চিকিৎসাধীন। এটা আমাদের প্রাথমিকভাবে আমাদের তদন্তে মনে হচ্ছে যে এটা ব্যবসায়িক কারণে আমাদের এটা গুলি হয়েছে। আমরা প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে যিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং যিনি অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছেন দুজনেই পরিচিত হিসেবে, বিজেপি কর্মী হিসাবে পরিচিত। হ্যাঁ, এখানে ব্যবসায়িক শত্রুতার কারণে এই ঘটনাটি ঘটেছে।
প্রথম পাল ও সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gaighata.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।